আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর একদম শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। মিম গত কয়েকদিন ধরেই খালি আমাদেরকে খুশির খবর শোনায়, খালি ও শুধু খুশির খবর শুনে, কিন্তু সেটা আর আমাদেরকে কিছু বলে না। অন্যদিকে রাজমিয়া বাপ হবে বাপ হবে, হ্যাঁ, সেইটার সুখবর দিবে দিবে করে দর্শককে ধরে রাখছে। একটু সন্দেহ হচ্ছে আমার, কি সেটা পরে বলবো। অন্যদিকে শারমিন শিলা ওরফে ক্রিমাফা গ্রেপ্তার হয়েছে, তো যার কারণে আমার একটু মিশ্র প্রতিক্রিয়া কাজ করতেছে। অস্বীকার করার আসলে কোনো জো নাই যে ক্রিমাফা মেয়েটাকে নিয়ে অনেক ফালতু কন্টেন্ট করছে, মানে ওর ছোটো মেয়েটা যে, ওর নাম কি জিম, জিমকে নিয়ে অনেক ফালতু কন্টেন্ট করছে। কিন্তু বাচ্চার প্রতি মানে ক্রিমাফার ভালোবাসা নাই, এটা আসলে আমি মানতে পারছি না। মায়ের থেকে মাসির দরদ বেশি তাদের, হ্যাঁ, মানে যারা এই কাজটা করছে তাদের থেকে মায়ের থেকে বেশি দরদ হচ্ছে না তাদের, তাই তো আজকে এই পরিস্থিতি। অথচ এই মা পাগলি সাগলি যাই হোক, 9 মাস ধরে বাচ্চাকে পেটে নিয়ে কিন্তু মানে বের করছে, বাচ্চা ডেলিভারি দিছে, আর যারা দূর থেকে ভিডিও দেখতেছে তারা তার পিছনে লেগে গেছে। আর এই ক্রিমাপা এইসব ভিডিও মানে নিজের মেয়েকে নিয়ে কন্টেন্ট করে বা এই যে উল্টাপাল্টা কন্টেন্ট করে সে যতটুকু না ভিউজ কামাইছে, সে যতটুকু না টাকা ইনকাম করছে, তার থেকে বেশি ইনকাম করছে হচ্ছে সেই সব মানুষগুলি যারা তার ভিডিওগুলি আপলোড, মানে তার এই যে ছোটো ছোটো ইয়েগুলো কাট কাট করে যারা দিছে তারা হচ্ছে বেশি টাকা ইনকাম করছে। হ্যাঁ, তো দেখেন এই যে যারা তাকে জেলে পাঠালো তারা কি একবারও ভাবছে ছোট একটা বাচ্চাকে মায়ের থেকে আলাদা করে দিল, বাচ্চাটাকে তো অন্য মানুষ দেখতেছে, হ্যাঁ, আর পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। প্রথম দিকে সে খুব কনফিডেন্ট ছিল যে কিছু হবে না, বাট আসলে তাকে আসলে ধরতো না। সে যেহেতু অন ক্যামেরা এসে হুমকি ধামকি দিছে যে সে আত্মহত্যা করবে পরিবারের সবাইকে নিয়ে, এবং তার ছেলেটাকেও সে বলতেছিল হ্যাঁ করবি তো করবি তো। তা আসলে এগুলি দেখেই মানুষ আসলে তাকে গ্রেফতার করছে, কারণ এটা তো আসলে ঠিক না না। কিন্তু আমার কথা হচ্ছে ক্রিম আপা তার একটা ছোট মেয়ে, ছোট বাচ্চা মেয়েকে নিয়ে একটা গরিব মানুষ, হ্যাঁ, আজকে হিংসার বশবর্তী হয়ে তাকে, কারণ সে গরিব, তার পড়াশোনা নাই, এই জন্য তাকে আজকে জেলে দিচ্ছে। কিন্তু অন্যদিকে ওই যে একটা মহিলা, সবাই যাকে বলে কলাছোলা মুরগি, সে যে এতবার মানে ক্যামেরায় এসে ইয়ে করলো, কি বললো এটাকে, মানে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়লো এবং বিভিন্নভাবে তার মানে স্ট্যাটাসে সে বারবার ওই মানে সে এখনই মরে যাবে, সে এখনই মরে যাবে এই ধরনের কথা লিখতেছে, কই তাকে কেন পুলিশ ধরতেছে না? একটা গরিব অসহায় নারী তাকে গিয়ে ধরছে, তার কিন্তু ইনকাম, সেই কিন্তু ইনকাম করে সংসারে, এই বাচ্চাগুলোকে পড়াশোনা যত কিছু হোক স্বামী হয়তো তাকে সাপোর্ট করে, যেহেতু বউ একটা কিছু করে ইনকাম করে তাদেরকে দিচ্ছে। আমার কাছে মনে হচ্ছে বাচ্চাটাকে মায়ের কাছ থেকে আলাদা করা একদমই ঠিক হবে না। ছোট একটা বাচ্চা, যদিও বাচ্চাটা অন্য মানুষদের সঙ্গে খেলতেছে এবং লোকজন সেটা নিয়েও ভিডিও করে দিচ্ছে যে বাচ্চাটা মায়ের কাছে নাই এখন বেশি খুশি। আসলে বাচ্চাটা যদি মাকে ভয়ই পাইতো ওই সময় সে ওই ভিডিওগুলো করতোই ফান করার জন্য, দেখানোর জন্য মানুষকে যে বাচ্চা ভয় পাচ্ছে। কিন্তু বাচ্চাটাকে যদি সে টর্চার করতো তাহলে বাচ্চাটা কিন্তু বারবার মাকে আদর করতে যেত না। বাচ্চাটা কিন্তু বারবার মাকে আদর করতে যায়, মা বকা দিচ্ছে তারপরে কিন্তু সে মুখটা আগায় দিয়ে মাকে আদর করতেছে। তো এই যে মানুষগুলো এত কথা বলতেছে, যেখানে লাগা দরকার সেখানে লাগতেছে না, কিন্তু এই মহিলার জীবনটা 12টা বাজায় দিচ্ছে। এই মহিলা গরিব মানুষ, এখান থেকেই তার ইনকাম। আমি বলতেছি না যে সে খুব ভালো, সেও অনেক উল্টাপাল্টা কন্টেন্ট করছে যেগুলো আসলে বন্ধ হওয়া দরকার ছিল, হ্যাঁ। তবে এখন আসলে এগুলো লুক আফটার করা উচিত, মানে বাচ্চাটাও থাকবে, তারপর হচ্ছে আসা যাওয়া, যারা আসলে জিনিসটা দেখতেছে তারা খোঁজখবর নেওয়া, বাচ্চাটা ঠিকঠাক আছে কিনা, ভালোভাবে পালতেছে কিনা, হ্যাঁ। আর কিন্তু তার রোজগার বন্ধ করে দেওয়া আসলে ঠিক হবে না। আচ্ছা যাই হোক, দেখা যাক, আইনের প্রতি আমাদের সবারই বিশ্বাস আছে, নিশ্চয়ই কোনো ভালো কিছুই বের হয়ে আসবে। তো এবার আসি হচ্ছে তিশাকে নিয়ে। তিশার গত 2 দিন যে ভিডিওগুলো দিল, মানে তানজিলার জন্মদিন, দুইটা ভিডিও সে দিচ্ছে পরপর, এবং দুইটা ভিডিওতে থাম্বনেল কিন্তু দিচ্ছে সে জন্মদিনের, মানে জন্মদিন নিয়ে ছবি দিচ্ছে, জন্মদিনের কেক কাটতেছে, কিন্তু সেখানে বিন্দু মাত্র জন্মদিনের কোনো লেশও ছিল না। সে শুধুমাত্র অ্যাট্রাক্ট করার জন্য ওই থাম্বনেলটা ইউজ করছে, এবং সেখানে যত বাসি পচা আবর্জনা সেগুলো সব দর্শককে খাওয়াইছে এবং সে কিন্তু টাকা ইনকাম করে নিছে। দর্শক কিন্তু আবর্জনা খাইছে, কিন্তু সে টাকা ইনকাম করে নিছে। এবং সেখানে আরেকটু নতুনত্ব লাগানোর জন্য সে করছে কি, রাস্তা থেকে কোনো একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তিকে নিয়ে আসছে তার বাসায়, এনে তার বহু পুরানো একটা জামা, বহু আগে যখন সে একদম টিংটিঙা সিলিম ছিল তখনকার জামা সে বের করে এই মহিলাকে, মানে সরি তৃতীয় লিঙ্গের একে দিতে চাইছিল, কিন্তু সেও তো কম চালাক না, সেও তো বুঝতে পারছে এই ধরনের জামা তো তারা পরে না খুব একটা। তো যাই হোক, এইটার পরে যখন বাপ্পি হচ্ছে কোথাও গেছিলো, বাইরে থেকে যখন আসছে, বাপ্পি তো রীতিমতো ভয় পেয়ে গেছে একে দেখে, কারণ বাসায় নিয়ে আসছে। কতটা মূর্খ হইলে, কতটা গণ্ডমূর্খ হইলে সে কন্টেন্টের জন্য একজনকে বাড়িতে নিয়ে আসে।
তো সেখানে এই বদা দেখে খুবই ভয় পেল এবং বদা তাড়াতাড়ি করে তার মানিব্যাগ খুললো, খুলে টাকা পয়সা সে তাড়াতাড়ি তাকে দিয়ে দিল। এবং ইন বিটুইন অনেক কিছু হয়েছে, বাকবিতণ্ডা হয়তো বা হয়েছে, সেটা আমাদের সাথে শেয়ার করে নাই। হায় রে ফকিন্নি তিশা, মেয়ের জন্মদিনে গেল একটা সুন্দর, মেয়ের বিয়ের পরে এটা বোধহয় দ্বিতীয় জন্মদিন, তারপরে হচ্ছে মেয়ের বাচ্চা পেটে, মেয়ের যে একটা অনুষ্ঠান করলো সে অনুষ্ঠানও তেমন কিছুই দেয় নাই। জন্মদিনে একটা সুন্দর গোল্ডের জিনিস নিতে পারতো, তাই না? নিজের মেয়েই তো, তো বাপ্পি না হয় না দিবে, কিন্তু তিশা তো দিতে পারতো সুন্দর করে একটা গোল্ডের জিনিস। সেখানে মনে হলো 5-6 হাজার টাকা দিছে, তো 5-6 হাজার টাকা দিয়ে কী বা কিনতে পারবে, তেমন কিছু কিনতে পারবে না। মানে দুই লোভী বাপ মা শুধু খাইতে আসে, খালি নেয় খালি নেয়, দিতে কিছুই পারে না। মানে কলিজাটা না খুবই ছোট। সবাই বলে সাকিবের মা নাকি লোভী, অথচ এরাই কিন্তু সবচেয়ে বেশি আতিথেয়তা করে এবং কলিজা গুর্দা বড়। আর একটা জিনিস দেখে আমি খুব অবাক হলাম যে সাকিব বাইরে গেল, খাবার নিয়ে আসলো, খাবারের পরিমাণ দেখছেন, শুধু এরা জামাই বউ খাইলো, মানে শ্বশুর শাশুড়ি খাইলো, সে একটুখানি খাইলো, এবং সে তার কি বলে এটাকে, তানকেও জিজ্ঞেস করতেছে যে তান খাওয়া শেষ হয়ে যাবে আসো, অথচ নিজের বাবা মা বাসায় ছিল। মিনিমাম লজ্জা। মানে আমি অবাক হয়ে যাই যে সাকিব কি আসলেই সালমা বেগমের সন্তান? না সে বাবার প্রতি কোনো সম্মান আছে, না তার মার প্রতি কোনো সম্মান আছে। সে শ্বশুর শাশুড়ির পায়ের তলায় পড়ে থাকে। হ্যাঁ, মা যে এত কষ্ট করে দিনরাত 24 ঘন্টা, এই যে সত্যি কথা, যারা আসলে রিয়েলি বিবেকবান যেই সব ছেলেরা, তারা কিন্তু এই খাবারটা সবার মধ্যে বাটোয়ারা করে দিত। মা বসে বসে খালি রুটি খাচ্ছে, আর শ্বশুর শাশুড়ি এখানে মাংস মুখের মধ্যে চোবায় চোবায় খাচ্ছে, সাথে তার শালাকেও সে খাওয়াচ্ছে। মানে আমি ঠিক বুঝলাম না যে এটা কি ধরনের কুলাঙ্গার একটা ছেলে। অন্যদিকে মানে তানজুকে দেখলে মনে হয় বাপরে বাপ, এত অভিজ্ঞ, এত ইচড়ে পাকা, কথায় এত পটু এই মেয়ে। কাজ তো এদের বাড়ির কেউই, ওদের বাড়ির কাজকর্মে কেউই পটু না, ওই কোহিনুর বেগম ছাড়া। কোহিনুর বেগম যেহেতু কাজে পটু, এই জন্য কোহিনুর বেগম কথা কম বলে। আর বাকি এদের বাড়ির প্রত্যেকে চটর পটর চটর পটর করে মুখ দিয়ে, কিন্তু কাজে একেবারে নাথিং, বেগুনেরা। তো যাই হোক, দেখলাম যে সে তার নিজের বাপের পছন্দের ফল নিয়ে আসলো, মায়ের পছন্দের খাবার, ভাইয়ের পছন্দের খাবার, সব দিকে তার খেয়াল। কিন্তু নিজের শ্বশুরবাড়ির লোকদের কাছে শুধু হা করে বসে থাকে খাওয়ার জন্য। ওদের পছন্দের খাবার আমি কখনো দেখলাম না ওকে নিয়ে আসতে। এই পরিবারের সব বেড়াগুলি হলো বউয়ের কেনা গোলাম, অদ্ভুত এক ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, এবার দেখলাম যে চাচি শাশুড়ির কথা বললাম, চাচি শাশুড়ি অনেক কষ্ট করে নিজেকে সংযত করছে, সম্ভবত আমাদের ভিডিওগুলো দেখে, কারণ বারবার বারবার তারকে নিয়ে কিন্তু বলা হচ্ছিল যে এটা কি ধরনের ক্যারেক্টার রে বাবা তুমি এখানে। যেমন আমি সেদিন বলছিলাম যে একটা মহিলা বোরখা পরে, তার বড় বড় ছেলে আছে, সেই মুহূর্তে একটা সেই মা কি করে এই ধরনের গায়ে ল্যাপটালেপটি করতে পারে। এবং বাপ্পিকে দেখবেন, বাপ্পি কিন্তু তার কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করে, কারণ বাপ্পি তো বুঝতেই পারতেছেন ইয়াং জেনারেশন হইলে বাপ্পি ঘষাঘষি দিত, আর এরা বয়স্ক মানুষকে বাপ্পি কেন ঘষাঘষি দিবে বুঝছেন না? বাপ্পি একটু বাঁচাই চলার চেষ্টা করে। কিন্তু আমার কাছে অবাক লাগে যে এই মহিলা এই বাপ্পির সংস্পর্শ, তার কাছে থাকার লোক কোনোভাবেই সংবরণ করতে পারে না। পটকা ফুটাতে গেছে তার কানের সামনে, মানে কী ধরনের নির্লজ্জতা বলেন তো, আমার কাছে খুব অবাক লাগছে। আর অন্যদিকে তিশা সাকিবের বাপরে দেখলে পাগলা কুত্তি হয়ে যায়। তো যাই হোক, এবার আমি যেটা বলতে আসছিলাম যে সন্দেহ হয়েছে শারমিন আর শারমিনের হাজব্যান্ডকে নিয়ে, আরও অনেক কিছু বলার আছে, সেগুলো হয়তো পরের ভিডিওতে বলবো। তো শারমিন আর শারমিনের হাজব্যান্ড, এই যে শারমিনের হাজব্যান্ড বারবার আমাদেরকে সুখবর দেওয়ার চেষ্টা করতেছে, কিছুদিনের মধ্যেই আমরা সুখবর পাবো। আচ্ছা বলেন তো, এই অল্প কয়েকদিনে শারমিন আর রাজ মিলিত হয়েছে কয়দিন হয়েছে? এই অল্প কয়েকদিনের মধ্যেই তাদের সুখের খবর কোত্থেকে আসতেছে? আমার কাছে মনে হচ্ছে যে পুরা ব্যাপারটা সাজানো ছিল, নাটক ছিল। এই যে ওরা শারমিন বাসা থাকে না, এই না সেই না, নাটক হ্যান ত্যান, জেলে গেছে, হ্যাঁ, এগুলো পুরাটাই একটা সাজানো নাটক ছিল। এবং এই বাচ্চা হওয়ার প্রক্রিয়া আমি আপনাদেরকে আগেই বলছি যে বাচ্চা হওয়ার প্রক্রিয়া অনেক আগে থেকেই চলতেছিল ওদের, ঠিক আছে? তো সেটা এখনও কন্টিনিউ করতেছে, না হয় এই অল্প কয়দিনে কিন্তু এটা সম্ভব না। এবং মাঝখানে যা ঘটছে এগুলো হয়তো বা সব নাটক। এই নাটকগুলো হচ্ছে ইউটিউবে এখন খুব হচ্ছে, হ্যাঁ, টাকা ইনকামের জন্য। মানে মানুষ নর্মাল ভিডিও দেখতে আসে না, যখনই দেখবে এখানে মারামারি কাটাকাটি, সেখানে লোকজনের সব ভিড় হয়। তো সেই কারণেই এটা হইতে পারে। না হয় দেখেন না, শারমিনের কিন্তু সব আগের মতো করতেছে। শারমিন জামাইকে ফেলে চলে গেছে গ্রামে ঢ্যাং ঢ্যাং করতে করতে, বাপের বাড়িতে পড়ে থাকে, নিজের বাসা থাকে না। শাশুড়ি দুই দিন পর পরে এসে এই মহিলা চলে যায়, শাশুড়ি সেই আগের মতো, শাশুড়ি এসে রান্নাবান্না করতে হয়। দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই শারমিন এতটাই আকাইম্মা, এতটাই ভাদাইম্মা, এতটাই অকর্মণ্য, হ্যাঁ, কি কি বলা যায় সব বলা যায়। একা একা কোনো দিন আমি শারমিনকে দেখি নাই যে একবেলা রান্না করতে, কিন্তু শাশুড়িকে দেখে নিজেই কুটা বাছা সব কিছু কিন্তু করলো, করে নিজে নিজেই রান্না করলো, মাশাল্লাহ এই বয়সে। হ্যাঁ, শারমিনের তো লজ্জা থাকা উচিত যে একটা ইয়াং মেয়ে যার কিনা এগুলো সব করার কথা, তার সেই মন মানসিকতা নাই। সে দেখেন না হি হি করতেছে গ্রামে গিয়ে, ফালতু ফালতু কথা, মানুষকে টিটকারি মস্কারি, এগুলি করতে এরা অভ্যস্ত।
আর অন্যদিকে মিম সুখবর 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 প্রতিদিনই করতেছে, কিন্তু কোনো সুখবর দিচ্ছে না। হ্যাঁ, তার মধ্যে কি সব ফালতু ফালতু জিনিস বানায়, এই ফালতু জিনিস বানায় বলেই তিন বেলার যে খাবার যেটা তাদের দরকার সেটা বানাইতে পারে না। হ্যাঁ, তরমুজের পুডিং বানাইছে, এটা কোনো জিনিস হলো? আর বোঝা যাইতেছে বাপ্পি কষ্ট, কি বলে বাবু কষ্ট করে খাইতেছে। হ্যাঁ, কারণ বাবুকে তো বাঁচতে হবে না, যদি বলে খারাপ হইছে তাহলে তো বাবুর মনে হয় পরে একদম কনি দিয়ে বসাই দিবে মাটির সাথে। বাবুর তো কোনো কিছু করার নাই, বাবুকে এইভাবেই চলতে হবে। হ্যাঁ, আর দেখেন না মিমবতী ডাইনিবতী, সে কিন্তু শাশুড়ির সঙ্গে দেখা করতে যায় নাই। কতটা অহংকারী একটা মহিলা। তারপরে সে আবার আশা করে, তার দেখেন তার শাশুড়ি তার ইয়ে সব কিন্তু চলে আসছে তার বাড়িতে, কিন্তু সে কিন্তু যায় নাই। যদি সে তার মানে প্রেগনেন্সির এক্সকিউজ দেখায়, এটা তো ক্ষমার অযোগ্য। প্রেগনেন্সি নিয়ে সে সারাক্ষণ ওই কি যেন বলে ভ্যানে করে দুই দিন পর পর তার বাপের বাড়ি যায়, বাড়ি দেখতে যায়, মরিয়মের বাসায় যায়, সমস্ত কিছু সে করে। তার শাশুড়ি আসলে সে প্রেগনেন্ট, সে অসুস্থ, বিভিন্ন ধরনের বাহানা, তাল বাহানা করে। এই ধরনের এক্সকিউজ আসলে এই সমস্ত ডাইনিগুলির জন্যই, বুঝছেন? তো যাই হোক, এগুলি নিয়ে কথা বলার অনেক কিছু আছে, সেগুলো বলবো আবার। আবার আরেকটু কথা বলে নিই, সেটা হচ্ছে মরিয়মকে নিয়ে। মরিয়মকে নিয়ে আজকে আমার সত্যি খুব মায়া লাগছে। মরিয়মকে বোঝা যাচ্ছিল যে মরিয়মের ঘাড়ের মধ্যে যে সাবিনা কাজগুলো চাপায় রাখে, বিশেষ করে ওই বাচ্চাটাকে দিয়ে ও যে ইয়েতে যায়, দেখবেন এই সাবিনার না কিছুই হবে না আলটিমেটলি। কারণ সাবিনা নিজের মানে যে জিনিসগুলো করতেছে সাবিনা কিন্তু কুলাইতে পারতেছে না, যে জিনিসগুলো কুলাইতে পারতেছে না সেটা সে কেন করতেছে? দেখেন সে তার বাড়িতে মিম আসা যাওয়া করতেছে, হ্যাঁ মিম আসা যাওয়া করতেছে, রান্না বান্না করতে হইতেছে, আবার সে মিমের বাসায় যাইতেছে, আবার তার ছোট বাচ্চা, এই বাচ্চার দায়ভার সে মরিয়মের উপরে চাপায় রাখছে, কারণ সে পারতেছে না, মরিয়মের উপরে চাপায় রাখছে। আবার সে যাইতেছে ওইখানে এক্সারসাইজ করতে, যেটা আসলে তার জন্য না, বা সেটা সে জোর করে করতেছে তার স্বামীর জন্য, তাকে ওজন কমাইতে হবে। ওদিক দিয়ে সে যেই খাবারগুলো খাইতেছে সেই খাবারগুলো কিন্তু সে মন থেকে খাচ্ছে না, শুধুমাত্র ওজন কমানোর জন্য খাইতেছে। একটা সময় দেখবেন যে এই মহিলা অসুস্থ হয়ে যাবে, মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ, কারণ এই যে মরিয়মকে দেখেন, মরিয়ম কতটা বিরক্ত। মরিয়মকে এক ওই নাম যেন কি ওর, মোহাম্মদ একটুখানি কামড় দিছে, কি চিৎকারটা সে দিছে, কারণ তার আগে থেকেই তাকে মনে হচ্ছিল সে খুব বিরক্ত। একবার এই বাচ্চা দিয়ে রাখে, আরেকবার সেই বাচ্চা দিয়ে রাখে, ওই মিমের বাসায় গেলেও ওকে দিয়ে বিভিন্ন কাজে দিয়ে রাখে। মেয়েটা ক্ষুধার্ত, মেয়েটাকে খাবার দিচ্ছে না তার মা। তার মা তার বিভিন্ন হাবি জাবি নিয়ে ব্যস্ত, না মা নিজেকে সামলাইতে পারতেছে না বাচ্চাকে সামলাইতে পারতেছে, মানে চারদিক দিয়ে একটা কেমন ধরনের ইয়ে তৈরি করে রাখছে।
তো এগুলো আসলে আমার মনে হয় সাবিনার বোঝা উচিত। সাবিনা যেমন মূর্খ, সাবিনার জামাইটাও তো সেরকম গণ্ডমূর্খ। সাবিনার জামাইটা তো ছিল রাস্তা রাস্তা থাকতো, তো সেই ছেলে কি বুদ্ধি দিবে? আছে না যে না তুমি সামাল দিতে পারতেছো না, আচ্ছা ঠিক আছে একটা লোক রেখে দিই, বা মরিয়ম একদম ছোট বাচ্চাটাকে মরিয়মের কাছে দেওয়া ঠিক হবে না, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, মরিয়ম নিজেই ছোট। মাশাআল্লাহ, আমি জানেন মাঝে মাঝে ভাবি যে মরিয়ম হচ্ছে গোবরে পদ্ম ফুল, মানে এমন একটা পরিবারে এত সুন্দর একটা ফুলের মতো বাচ্চা জন্মগ্রহণ করছে, মানে এটা আসলেই আল্লাহর দান বলা যায়। তো মেয়েটাকে আসলে ওই পরিবারে সত্যি কথা বলেন, মেয়েটাকে কিন্তু ওই পরিবারে মানাচ্ছে না। মেয়েটা একটা শিক্ষিত, তারপর হচ্ছে একটা রিচ ফ্যামিলিতে জন্মগ্রহণ করতো, তাহলে মেয়েটাকে মানানসই হতো। সাবিনার ঘরে মেয়েটাকে একদম গোবরে পদ্ম ফুল মনে হচ্ছে। হ্যাঁ, আপনাদের কি মনে হচ্ছে জানি না, আমার কিন্তু ঠিক তাই মনে হচ্ছে। যাই হোক আপুরা ভাইয়ারা, আমার ঘুমে আমার চোখ একদম ভেঙে যাচ্ছে, বাট ভেঙে যাওয়ার আগে, মানে আমি একদম ঢলে পড়ে যাওয়ার আগে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করে দিই, না হয় এটা দেখা যাবে কালকেও হবে না, যখন কালকেও হবে না তখন দেখা যাবে আমি ডিলিট করে দিচ্ছি ভিডিওটা। তো যাই হোক, আমি না হয় যে কথাগুলো আজকে বলছি সে কথাগুলো আবার হয়তো পরে মাথায় আসবে না, তো সেই জন্যই হয়তো শেয়ার করবো। অবশ্যই আপুরা কষ্ট করে দেখবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু কোনোভাবেই করতে ভুলবেন না। অলমোস্ট রাত 12টা হয়ে গেছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।